Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে সকাল এখন বাজে 8:30। তো আমি তো উঠেই গেছি অনেকক্ষণই, কিন্তু ছেলে এই সবে উঠলো, সেজন্য আমি মশারির ভিতর থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। তো চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব খুব ভালো লাগবে।
তো দেখুন, পাপার বাবা খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে, আর আমি এখন খাওয়া দাওয়া করে নেব, আমি আর শাশুড়ি। তো সেই জন্য ডিমের অমলেটটা করে নিলাম, একবারেই করে নিয়েছি শাশুড়ি মা আর আমার জন্য। তো আমি যেহেতু ভাত খাচ্ছি আর শাশুড়ি মা রুটি খাবে, তো খাওয়া দাওয়া করে এই যে
কোথায় দিম্মা?
হ্যাঁ দুজনে মিলে বেরোচ্ছি।
কোথায় যাচ্ছ? বাজার।
তো এই যে চলে আসলাম, যেহেতু আজকে বৃহস্পতিবারের ব্লগটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, বৃহস্পতিবারে আর একটু ঠাকুরের জন্য মিষ্টি নেব, আর আজকে আমার মা বাবা আসছেন সেই জন্য ওনাদের জন্য মিষ্টি নেব।
ল্যাংচাগুলো ভালো হবে? ল্যাংচাগুলো কত করে? ল্যাংচা তাহলে দুটো দিয়ে। হ্যাঁ বাবা, ওইদিকে যাবি না।
তো এই যে দেখছি কি কি মিষ্টি নেওয়া যায়। এরপর দেখুন আমি চলে আসলাম আইসক্রিম নিতে, আর এই অরুণ আইসক্রিমটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দারুণ টেস্টি হয়। এরপর আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আমি নিজে স্নান করে নিয়েছি, নিয়ে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। যেহেতু আজকে বৃহস্পতিবার, পুজো দিতে অনেকটাই সময় লাগবে, তারপর পাঁচালি পড়ার আছে, ঘট পাতার আছে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করেই সব কিছু করছি। আবার আমার মা বাবা আসবে, তো সেই জন্য সব কাজ তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একবারে রেডি হয়ে থাকবো, যাতে মা বাবা আসলে একটু সুস্থ হয়ে বসে গল্প গুজব করতে পারি, সেই জন্য। তো এই যে আমি ঘরটা রেডি করছি ফুল দিয়ে, কলা দিয়ে, তারপর পান পাতা, এই সব কিছু দিয়েই আমি রেডি করছি ঘরটা।
তো ফুল দিয়ে ঘট আমার রেডি হয়েছে। আর এই যে আমি সন্দেশ নিয়ে এসেছিলাম আজকে, তো সন্দেশ দিয়ে পুজো দেব। আর এই যে আমার ঘট পাতা হয়ে গেছে, মা লক্ষ্মীর ঘট, আর প্রসাদও দেওয়া হয়ে গেছে, আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। তো এখন নিচে যাই, গিয়ে ছেলেকে খাওয়াবো, আমরা খাওয়া দাওয়া করব। তো এই হলো। এরপর এই যে দেখুন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার মা বাবা চলে এসছে।
হুম। এত বড়
আর নাতি তো এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে সে বলার মতন না, খুব খুশি হয়েছে এতদিন পর দেখে। দেখুন আমার বাবা কি কি নিয়ে এসছে। অনেক দূর আমার বাড়ি, আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি অনেকটাই ডিস্টেন্স, কিন্তু তারপরেও এত কিছু এই বয়সে বয়ে বয়ে এনেছে শুধু আমরা খাবো বলে, নাতির জন্য নিয়ে এসছে।
দেখি আমাদের গাছে সবেদা সবেদা বলো।
এই যে তালের শাঁস, এটা আমাদের বাড়ির গাছের। আর এই যে আম নিয়ে এসছে, আম অনেক আম নিয়ে এসছে, গোলাপ খাসও নিয়ে এসছে, হিমসাগরও নিয়ে এসছে, আর নিয়ে এসছে ফ্রুটি, যেটা আমি ভীষণ ভালো খাই।
ওরে বাবা, হুম,
এই যে আম,
ওরে বাবা,
আমগুলো পরে ঢেলে দেখাবো যে কতগুলো আম নিয়ে এসছে। এই আমগুলো আমাদের গাছের না, এগুলো কিনেই এনেছে, কিন্তু যেগুলো আমাদের গাছের হবে সেগুলো আবার পরে আনা হবে, যেহেতু আমাদের গাছের
আমগুলো তো বড় বড়। প্যারাটাই বললে তো হবে না। হ্যাঁ,
ল্যাংড়া আম, সেই জন্য ওগুলো আষাঢ় মাসের আগে পাকে না, সেই জন্য ওগুলো পরে পেরে আনবে, তাই এখন কিনেই আনলো আম। তো এই যে আমগুলো আমি ঢেলেছি, এই আম নিয়ে এসছে। আর এই যে দেখুন এতদিন পর নাতিকে পেয়েছে।
আমার দাদু ভাই, এটা আমার রসগোল্লা, এটা আমার রসগোল্লা। দেখি দাও রসগোল্লা।
হবে, আস্তে আস্তে হবে।
ওগুলো দেখেছিস? হ্যাঁ, মোটা মোটা, হ্যাঁ।
আর নাতি ও দাদুভাইকে পেয়ে খুব খুশি, কীভাবে এন্টারটেন করছে দেখুন।
হুম, মশা ঢুকে।
তো যে মা বসে আছে, আমার মা,
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই,
আর এই যে নাতি এরকম করছে দুষ্টুমি দাদু ভাইয়ের সঙ্গে।
দাদু ভাই, দাদু ভাই, তুমি তো হলো শান্তি, বলো, তুমি হলে শান্তি।
তো মায়েরা আসার পর আমি বাবুকে মিষ্টিও দিয়েছি, মাকেও দিয়েছি। মা খায়নি মিষ্টি, ওই এক পিস খেয়েছে শুধু।
এই আইসক্রিমটা কিন্তু দারুণ,
আর তারপর আইসক্রিম দিলাম। আর আইসক্রিম পেয়ে তো নাতি বেশি খুশি হয়েছে, নাতিও খেতে পারছে, সেই জন্য বারবার গিয়ে চাইছে।
আইসক্রিম দারুণ।
আর এই যে দেখুন 6:30 বাজে, এখন আমার মা বাবু বেরিয়ে গেল। এত দূর থেকে এসছে 3-4 ঘন্টার জন্য, আর আবার ট্রেন ধরে অত দূর যেতে হবে। এত কিছু বয়ে বয়ে নিয়ে এসছে, আজকে তো থাকতে পারবে না। তো আবার চলে যাচ্ছে আমার মা বাবা। আসলে এখন আমের সময়, আর বাবু নিজে আম খাচ্ছে, কিন্তু তাও ওনার মন মানছে না, ভাবছে মেয়েকে দিয়ে আসি কিছু আম কিনে, তার জন্য এত কষ্ট করে হলেও চলে আসলো। নাতি তো কান্না শুরু করে দিয়েছিল চলে যাচ্ছে বলে। যাই হোক, এরপর বাড়িতে নিয়ে আসলাম ছেলেকে, মা বাবু বেরিয়ে গেল। আর আজকে এখন ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমি পটল আর আলু সিদ্ধ বসাচ্ছি। আমার পটল আলু সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য এটা করে নিচ্ছি। আজকে রাতে সিম্পলি খাওয়া দাওয়া হবে। আর এই যে এখন আমি পাউরুটি ডিম টোস্ট করে নিচ্ছি। সন্ধ্যাবেলা ও নিয়ে আসলো পাউরুটি, তাই আমি ডিম টোস্ট করে নিচ্ছি, পুরো পাউরুটিটাই করে ফেলছি। আর শশাও কেটে নিয়েছি, আর একটু লিকার চা করে দেবো সন্ধ্যাবেলা, এটাই টিফিন। এই যে আমি পাউরুটি ডিম টোস্ট করে দিলাম।
কেন আনো তুমি?
আমি দেখি এমনিতে
ঠান্ডা হয়ে যাবে তো।
না না, তুমি খাও তাহলে।
মোবাইল খুলে দিয়েছি, তারপরে কেটেই যাচ্ছে। না জল খেয়ে আসে।
চা করে নিয়ে এসেছি, গরমে একদম ঘেমে একাকার কাণ্ড।
হুম হুম হুম
যাই হোক, এই যে ছেলেও বসে আছে, আর এখন খাওয়া দাওয়া করে নেব।
হুম।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।
পারে না।